আমাদের পাতরাইল চণ্ডী ঐতিহ্যবাহী যে শাড়ির, যেখানে ঐতিহ্য শাড়ির যে কথা বলা হয় যে বাংলাদেশের মধ্যে, আমরা সেই পাতরাইল চণ্ডী আজকে 2024-এ যে আতঙ্কে আছি, সেই আতঙ্ক আমাদের মধ্যে আর নেই। এর জন্য আমরা আর একটা যে প্রতিমা তৈরি করেছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। হরে কৃষ্ণ। তো দাদা, আপনি কিছু বলবেন যে আপনার পরিচয়টা মানে কিভাবে পাবো? আপনার যে মূর্তি যে আপনি বানিয়েছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে, যে রং করলে না জানে আরো কত সুন্দর। যেহেতু অনেকে আছে যে আপনার নাম ঠিকানা অনেকে জানে না, যে এই ভিডিওর মাধ্যমে এখন সবাই জানবে। আপনার পরিচয়টা আগে নিয়ে নেই।
আমি Pratima Shilpi সরজিত অধিকারী, আমার বাড়ি মাগুরা। আমি এই টাঙ্গাইল পাতরাইল চণ্ডী,
হ্যাঁ, এটা চণ্ডীগ্রাম,
চণ্ডীগ্রামে প্রতিমা বানাতে আসছি। আমার কাজ চলতেছে। এটা মূর্তির আপনার মূর্তিটা হলো খুব এত কিছু দেশে গন্ডগোল হওয়ার পরেও আমরা কাজ করতে পারছি, এটাই বড়।
যাই হোক, আমাদের এই Pratima Shilpi-র কাজ চলছে, যেহেতু আমাদের এখনো পুরো কাজ ক্লিয়ার না দেখে আমি আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, এটা অনেক বড়, আমি পিছনের দিকে বড় ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে এটা আসলে কত সুন্দর হচ্ছে। আর আমি আপনাদের এর সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য আপনাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যেহেতু অনেক সময় আপনারা বিভিন্ন রকমের যে প্রতিমা দেখেন, কিন্তু ওটা আপনাদের মনে ইচ্ছা হয় যে আপনারা ওইগুলো তৈরি করবেন। আমি একটু দূরে থেকে দেখাচ্ছি আমাদের প্রতিমাগুলো কত সুন্দর হচ্ছে। আসলে প্রতিমাটা অনেক বড়, আমি অনেক দূরের থেকে আসলাম ক্যামেরাটা নিয়ে, তারপরেও আমার স্ক্রিনে যেহেতু আসে না, আর এখানে লাইটের জন্য অনেক মানে একটু ঘোলা দেখা যাবে। আমি আরেকটু দূরে থেকে দেখাই যে প্রতিমাটা বিশাল অনেক বড়। আপনারা এখন বুঝতে পারবেন যে প্রতিমাটা কত সুন্দর দেখাবে। এটা যখন রং করবে অসাধারণ একটি প্রতিমা হবে। যাই হোক, আমাদের এই চণ্ডীতে আপনাদের আসার জন্য আপনাদের নিমন্ত্রণ করা হলো। 2024-এর যে প্রতিমাটা আমাদের এই চণ্ডীগ্রামে অনেক বড়, আর এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সবচাইতে যে বড় দুর্গাপূজা আমরা আগের থেকে জানতাম যে পাতরাইল চণ্ডী, এটাই সেইটা যেটা রাস্তার সাথে আগে তৈরি করা হতো, এখন সেটা রাস্তার পশ্চিম পাশে একটু ভিতরে।
যাই হোক, আপনারা সবাই আসবেন। এই প্রতিমাটা খুব সুন্দর হচ্ছে, অনেক বড়। আমাদের এই চণ্ডীপাত্রালের মধ্যে দেখা যাচ্ছে এটাই সবচাইতে বড় প্রতিমা হবে।
হ্যালো, হ্যাঁ, ওটা কি খবর?
এই আমাদের ব্লগের টিম। আপনারা শুধু কমেন্ট করবেন যে আপনারা কোন জায়গার প্রতিমা দেখবেন, আমরা সেই জায়গার প্রতিমা ভিডিও করে আপনাদের এই দেখাবো। শুধু আপনারা কমেন্ট করে জানাবেন যে অমুক জায়গার ভিডিওটা। আশা।